আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা সবাই অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমি ক্যাপ পরে লুঙ্গি পরে ভিডিও বানাচ্ছি। Just kidding. এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে এই কারণে যে এটা আমার প্রথম গিভওয়ে ভিডিও এবং আমি এই ভিডিওর মাধ্যমে একটা টেকনিক শিখাই দিব যার মাধ্যমে আপনারা ফ্রিতে অ্যারোমাটিকার পারফিউমগুলো পেতে পারেন। সো চলেন শুরু করা যাক। আমার ফেসবুকের সাথে যারা কানেক্টেড আছেন তারা নিশ্চয়ই জানেন যে আমার তিনটা পেজ রানিং আছে। তার মধ্যে একটা হচ্ছে জয় একাডেমি, যেখানে মূলত সিক্স থেকে টুয়েলভের ছেলেমেয়েদেরকে মানুষ করা হয়, সিক্স থেকে টুয়েলভের ছেলেমেয়েদেরকে পড়ানো হয় অ্যান্ড কীভাবে প্রত্যেকটা সাবজেক্টসে নুব থেকে প্রো হতে হয় সেটা শেখানো হয়। অ্যান্ড আমাদের আরেকটা পেজ, আমার আরেকটা পেজ হচ্ছে অ্যারোমাটিকা, যেখানে মূলত আমি সিনথেটিক পারফিউম অয়েলগুলো সেল করার সেল করে থাকি। অ্যান্ড থার্ড ওয়ান হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে Islam with Joy, যেখানে মূলত আমি ইসলামিক দাওয়া দেওয়ার চেষ্টা করি, ইসলামিক বিভিন্ন কন্টেন্ট বানানোর চেষ্টা করি। এই পেজগুলোর অনেক কম ফলোয়ার্স, তবুও যারা এই পেজগুলোকে সাপোর্ট করে যাচ্ছেন, আমি ডিসাইড করছি যে প্রত্যেক মাসে দুইজনকে আমি অ্যারোমাটিকার দুইটা করে পারফিউম অয়েল গিফট করব। অ্যান্ড এই মাসের দুইজনকে অলরেডি নির্বাচন করে ফেলছি, তার মধ্যে একজন হচ্ছে আমাদের সাউদ, আরেকজন হচ্ছে নিহাল। সো কংগ্রাচুলেশনস তোমাদেরকে। অ্যান্ড আমি তাদেরকে যখন গিফটটা দিছি তারা অনেক বেশি খুশি ছিল অ্যান্ড আমারও অনেক বেশি ভালো লাগছে, কারণ গরিবদের হেল্প করতে পারলে আমার অনেক ভালো লাগে। <laughs> আমি আরেকটা জিনিস বলে দেই, যারা হচ্ছে যারা হচ্ছে সম্ভাবনাময় পরবর্তী টপ ফ্যান্স, এমন ব্যক্তিগুলা হচ্ছে নাবিল, রিতুল, রাতুল, তোমরা, হ্যাঁ। অ্যান্ড ম্যাক্সিমাম টপ ফ্যান্সই হইছে হচ্ছে আমার স্টুডেন্টসরা, এরকম দশজন আছে, কিন্তু আমি আপাতত দুইজনকে দিলাম। ইনশাল্লাহ নেক্সট মান্থে এইভাবে দুইজন দুইজন করে সবাই পাবা। হ্যাঁ, এই তো এই সম্পর্কিত ছিল আজকের ভিডিও। আরেকটা জিনিস, আপনারা কি খেয়াল করছেন যে আমার পিছনে একজন মানুষ আছে? <laughs> সো ওর কানে হেডফোন তো এই কারণে খেয়ালও করেনি। তো এই সম্পর্কিত ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح وبث.